ভেবেছিলাম তোমায় একটা গোধূলি মাখা সন্ধ্যা দেব। গোধূলির আলোটুকু মিলিয়ে যাবার সময়টুকুতে দুজনে বসে কোথাও চা খাবো। তারপরই হঠাৎ মনে পড়ে গেল তোমার চা পছন্দ না। ভেবেছিলাম তোমার জন্য কৃষ্ণচূড়ার মতো সেজে রব। কপালের টিপটুকু ঠিকঠাক মতো পরে লাল টুকটুকে শাড়িতে নিজেকে জড়িয়ে রব। তারপরই হঠাৎ মনে পড়ে গেল তোমার সাজ পছন্দ না। ভেবেছিলাম তুমি আমি দুজন মিলে অলস মনা হব। সারাদিনের হাবিজাবি সব ব্যস্ততা ভুলে ফুডপান্ডা নেটফ্লিক্সে বসে দিন কাটাবো। তারপরই হঠাৎ মনে পড়ে গেল তোমার অলসতা পছন্দ না। ভেবেছিলাম একসাথে একদিনের পর রাত্রি কাটাবো। চাঁদের ভরা কিরণ মেখে জোছনায় গা ভাসিয়ে দিয়ে মায়া ভরা সেই ক্ষণ কাটাবো। তারপরই হঠাৎ মনে পড়ে গেল তোমার ওই চাঁদ পছন্দ না। তোমার এত সব তালবাহানায় বুঝতেই খুব দেরি হয়ে গেল, তোমার এই আমায় পছন্দ না।